ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হারে আমার রাত্রি নেই তোমায় আমি চিপিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রিদের হাতে আমার মুগুর আছে তাই কে হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরব নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে